আপনি আপনার একটি মেধাবী ছাত্র, তাকে হত্যা করেছে ছাত্রলীগ। ছাত্রলীগ নামের আগে ছাত্র শব্দটা আছে। শেখ হাসিনা এই ছাত্র টাত্র পছন্দ করে না। শেখ হাসিনা বুয়েট বিশ্ববিদ্যালয় পছন্দ করে না। শেখ হাসিনা মেধাবী ছাত্র পছন্দ করে না। দেশ টিকলো না টিকলো এইটা তো তার দরকার নেই। তাকে টিকিয়ে রাখবে পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থা র টিকিয়ে রাখবে তাকে, এইটা তিনি বিশ্বাস করতেন। তাই চুলায় যাক বাংলাদেশের মেধাবী ছাত্র। তাই তিনি কোটা বৃদ্ধি করেছিলেন প্রায় কত ফিফটি সিক্স পার্সেন্ট, ছাপ্পান্ন পার্সেন্ট কোটা বৃদ্ধি করে তিনি প্রথমেই মেধাকে সর্বনাশের দিকে ঠেলে দিলেন। আপনার মেধাবী ছেলেরা প্রশাসনে আসবে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় তারা অবস্থান নেবে, চাকরি করবে, এটা তো শেখ হাসিনার মানে পছন্দের মধ্যেই পড়বে না। তার দরকার কি? তাকে তো সহায়তা করবে পার্শ্ববর্তী দেশ থেকে, সুতরাং এটা দরকার পড়েনি। যদি কেউ করতে চায়, তার এই অনাচারের বিরুদ্ধে কেউ দাঁড়াতে চায়, সেই জন্য তিনি ছাত্রলীগকে তৈরি করেছেন। সমস্ত মানবতা, সমস্ত সভ্যতা, বিবেক শেখ হাসিনা এই ছাত্রলীগের কাছ থেকে কেড়ে, যুবলীগের কাছ থেকে কেড়ে নিয়েছে। তাহলে একটা দর্জি ছেলে, কিশোর একটি ছেলে বিশ্বজিৎকে অত নির্মম ভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করতে পারে ছাত্রলীগ। ও চিৎকার করে বলছে আমি হিন্দু, আমি হিন্দু, আমি বিএনপি করি না, তারপরেও তারা মারছে যে তুই হরতাল করছিস বেটা। আপনার দেশের পক্ষে একটা স্ট্যাটাস দিয়েছে, পোস্ট দিয়েছে বুয়েটের ছাত্র, সেটা দেশের স্বার্থে। এটা কি এমন ছাত্রলীগের যায় আসে? যায় আসে শেখ হাসিনা। শেখ হাসিনার স্বার্থ যে ভারতকে দেখানো যে বাংলাদেশের বিরুদ্ধে বা বাংলাদেশে ভারতের বিরুদ্ধে কেউ যদি কোনো টু শব্দ করে তার বেঁচে থাকার অধিকার নাই। এই কারণেই আপনারকে তারা হত্যা করবে। কত কাহিনী প্রতিদিন শুনছি। শুধু আয়না ঘর, আমরা তো আয়না ঘর শুনেছি, আইন শৃঙ্খলা বাহিনীর তৈরি করা আয়না ঘর। আজকে নয় বছর পর, দশ বছর পর, আট বছর পর আয়না ঘর থেকে বেরোচ্ছেন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, আইনজীবী, ব্যারিস্টার। নয় বছর দশ বছর পর তারা সেখান থেকে বেরোচ্ছে। কি নির্মমতা শেখ হাসিনা তৈরি করেছিলেন সারা বাংলা। এটা তো একটা দিক, আর আয়না ঘরের চাইতেও ভয়াবহ আরো বিভিন্ন ধরনের বিভীষিকাময় ঘর তৈরি করছে আওয়ামী লীগের এমপি নেতারা। আজকেই খবরের কাগজে পড়লাম, সেই বিখ্যাত আলতাফ গোলন্দাজ যে পা উপর দিকে ঝুলিয়ে মাথার নিচে করে বিএনপির এক নেতাকে সেই ছিয়ানব্বই সাতানব্বই সালে পিটিয়েছিলেন, সেই ভয়ঙ্কর আলতাফ গোলন্দাজের ছেলে এমপি এমপি ছিলেন, তারও এই ধরনের আয়না ঘর ছিল, একটা কুকুরের খাবার ছিল, তার বিরুদ্ধে হ্যাঁ কে? হ্যাঁ, ফাহিম গোলন্দাজ তার ছেলে। এই কুকুরের একটা ভয়ঙ্কর কুকুরের ফার্মের মধ্যে ছেড়ে দিত, তারা আঁচড় দিয়ে কামড় দিয়ে একেবারে নাস্তা নাবুদ করে দিত। এমনকি তার দলের লোক যদি কেউ তার বিরুদ্ধে যেত। এটা তো আমরা শুনেছি বিভিন্ন দেশে, উত্তর কোরিয়া উত্তর কোরিয়া যে কুমিরের ফার্মে ফেলে দেয়। তাহলে দেখুন কি ভয়ঙ্কর গ্যাস চেম্বারের চাইতেও বিভৎস নিপীড়নের এক একটা কেন্দ্র বাংলাদেশের জনপদের পর জনপদ তারা তৈরি করেছে।